আমরা জানি কাফি ভাই সবসময় যৌক্তিক, হক হালাল, পিওর, রিয়েল, অথেন্টিক কথা বলে। আজকে দুপুর থেকে দুপুরে এবং বিকেলে কয়েকটা ভিডিও ফেসবুকের টাইমলাইনে ঘুরতেছে। সেই ভিডিও কয়টা দেখার পরে একটা ভিডিও এখন না বানাই আর পারলাম না। আর ভিডিওর প্রসঙ্গ যেহেতু আমাদের কাফি ভাই, এই জন্য সে যেহেতু একটা যৌক্তিক দরবারে বসে সবসময় কথাবার্তা বলে, এজন্য আমি যেহেতু সবসময় মোটরসাইকেলের উপরে বসে কথা বলি কিংবা মোটরসাইকেল রিলেটেড ভিডিও বানাই, কিন্তু আজকে যেহেতু কাফি ভাইকে নিয়ে ভিডিও বানাইতেছি সেই জন্য আমি কাফি ভাইয়ের মতো আমার বাসার ব্যালকনিতে একটা যৌক্তিক দরবার বসাই দিলাম। তো প্রসঙ্গটা হচ্ছে যেটা, বেশ কয়েকটা ভিডিও দেখলাম, যে ভিডিওর যেই নাম মানে যেই পেজ কিংবা প্রোফাইল থেকে ভিডিও আপলোড করা হয়েছে সেই নামটাও ঠিকমতো পড়তে পারতেছি না। আর একটু সামনের দিকে আগাই ভিডিওটা বুঝতে পারবেন না কি নিয়ে কথা বলতেছি। তো দেখলাম কাফি ভাই একটা ভিডিওতে বলছিল পাহাড়িদেরকে নিয়ে, তারা কিছু কথা বলছে, সেই কথার জবাব দিতে গিয়া যে প্রথমে আমাদের পরিচয় কি, আমরা তো বাংলাদেশি। এখন পাহাড়ি বেশ কয়েকজন তাদেরকে দেখতেছি তারা নিজেদেরকে বাংলাদেশি বলে পরিচয় দিতে চাচ্ছে না, তারা নিজেদেরকে বিভিন্ন উপজাতি অর্থাৎ চাকমা, মারমা, সাঁওতাল, গারো যাই হোক বিভিন্ন উপজাতি বা আদিবাসী বলে তারা নিজেদেরকে পরিচয় দিতেছে। তো তারা একজন দেখলাম সে বলতেছে যে তারা বাংলাদেশি না, যে আমরা নাকি তাদেরকে জোর করে বাংলাদেশি বানাচ্ছি, তারা মূলত অরিজিনালি বাংলাদেশি না, তারা হচ্ছে আদিবাসী, তারা আদিবাসী। তো এখন যে কাফি ভাই এইটা সম্পর্কে বলার পরে তাদেরকে মানে তারা দেখলাম পুরা রিয়াকশন নিয়ে ভিডিও বানাইতেছে এটি নিয়ে, তারে যে তারা বাংলাদেশি না, মানে তারা নিজেদেরকে পাহাড়ি কিংবা তাদের উপজাতি বা আদিবাসী এটি নিয়ে তাদেরকে তারা পরিচয় দিতে চাচ্ছে। তো কাফি ভাই তার ভোটার আইডি কার্ড নিয়ে সে সেখানে দেখাইছে যে এইখানে বাংলাদেশের নামটা কি লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তা বাংলাদেশ এবং মানুষের জাতীয়তা কি হবে, এবং আমরা আমরা জাতীয়তা সেখানে ন্যাশনালিটি কি লিখি, আমরা বা ন্যাশনালিটির জায়গায় শুধু বাংলাদেশ ছাড়া অন্য কোনো তো অপশন নাই। হ্যাঁ, আমরা বাংলাদেশিই লিখি, আমাদের এছাড়া তো কোনো অপশন নাই। হ্যাঁ, যদি দ্বৈত নাগরিকত্ব থাকে সেটা লিখি বিদেশি নাগরিকত্ব, সেটা ভিন্ন প্রসঙ্গ। কিন্তু আমরা তো আমাদের ন্যাশনালিটি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে থাকি, আমাদের সবচেয়ে বড় পরিচয় হয়েছে বাংলাদেশি। আমরা বাংলাদেশিরা আমাদের আমরা আমাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছি, কষ্ট করে এই দেশ স্বাধীন করেছি। তো আমরা আমাদের বাংলাদেশি বলে পরিচয় দিতে পারবো না, এটা কেমন ধরনের কথা? এবং সে বলতেছে যে তারা বাংলাদেশি না, তাহলে তারা বাংলাদেশি যদি না হয় তাহলে বাংলাদেশে তাদের থাকার দরকার নাই, ঠিক আছে? তারা যেভাবে মানে হিংসাত্মক কথা মানে হিংসাত্মক কথা বলতেছে দেখলাম কয়েকটা ভিডিওতে। তো এই জন্য মানে ভাবলাম যে একটা ভিডিও ভিডিওতে আসে কিছু কথা না বললে আসলে শান্তি লাগতেছিল না, তো এই জন্য ভিডিওটা মূলত বানানো। আর তারা দেখলাম সেটা বলতেছে তারা নাকি সেখানে কাফি ভাই তাদেরকে বলছিল যে পাহাড়ে যারা থাকে পাহাড়ের মানুষ তারা বিভিন্ন সশস্ত্র সংগঠন গড়ে তোলে, সেখানে তারা বিভিন্নভাবে তারা অস্ত্রশস্ত্র বা প্রশিক্ষণ শেখে, এইসব কথা বলতেছিল। তো এটা আমরা তো কম বেশি সবাই জানি, যারা পাহাড় অঞ্চলে ঘুরতে যাই আমরা, যে পাহাড় অঞ্চলে ঘুরতে গেলে তখন আমাদের অনেকেই অনেক কিন্তু হয়রানির শিকার হয়। তো এইভাবে এইরকম বিভিন্ন যৌক্তিক কিছু কথা, আমরা জানি কাফি ভাই সবসময় যৌক্তিক, হক হালাল পিওর রিয়েল অথেন্টিক কথা বলে। তো এইরকম কিছু কথা সে বলছে। তো এই কথার প্রসঙ্গে দেখলাম বেশ কয়েকটা ভিডিও অনেক মানুষ বেশ কয়েকটা ভিডিও বানাইছে। তো এই জন্য ভাবলাম আমি তাদের এই ভিডিও দেখে একটা নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না, যে সে খুব কঠোরভাবে বলতেছে, যে সে কঠোরভাবে বলতেছে নিজেকে যে সে বাঙালি পরিচয় দিতে সে লজ্জা পায় অনেকটা এরকম, যে সে বাংলাদেশি পরিচয় দিতে চাচ্ছে না, সে হচ্ছে আদিবাসী, অথবা তার যে নিজের পরিচয় আছে আদিবাসী, যে সাঁওতাল হোক চাকমা হোক সে যে হোক, সে তার ওইটা হচ্ছে তার পরিচয়, সে বাংলাদেশি না, সে কোনোভাবেই নিজেকে বাংলাদেশি বলে পরিচয় দিতে চাচ্ছে না। তো এইটাই হচ্ছিল আমার কথা। তো বিস্তারিত আরও যদি কিছু আপনাদের বলার থাকে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।